আজকে আপনাদেরকে দেখাবো আমার যখন রাতের 1টা বাজে pizza খাইতে মন চায় তখন আমি কিভাবে pizza বানাই। বেসিক্যালি সেইভাবে দেখাবো আপনাদেরকে কিভাবে আমি এত মজার pizza বানিয়েছি রাতের 1টা বাজে। আমি আর স্বামী মিলে মুভি দেখতেছিলাম একটা, তারপর আমার হঠাৎ করে খুব pizza খেতে মন চাইলো যে আমি এখন রাতের 1টা বাজে pizza অর্ডার দিব, কি করব বুঝতেছি না। তো আমার প্রায় এরকম রাতের বেলা ক্রেভিং হয়, সেজন্য আমি ফ্রিজে অলওয়েজ এরকম ফ্রোজেন pizza রাখি। আর এই যে স্পিনাচ আমি বের করে নিলাম যে কি কি সবজি আছে টপিংস দেওয়া যায় এরকম। তো আমি মাশরুমটাই পিক করলাম, কারণ স্পিনাচ দেওয়া যাবে না, মজা লাগবে না, তো মাশরুমটা নিলাম। আর এই যে এটা হচ্ছে টেস্কোর যে মার্গারিটা pizza আছে, এটা আমার যেহেতু হালাল হারামের ব্যাপার আছে তো আমরা মার্গারিটাটাই এনে রাখি, কারণ এটাতে শুধু টমেটো সস আর হচ্ছে এই যে অরিগ্যানো অ্যান্ড এই যে চিজ দেওয়া থাকে, মানে কোনো মিট থাকে না, সেজন্য হালাল হারামের যে ব্যাপারটা আছে ওটা প্রবলেম হয়। বেসিক্যালি আমি এটাকে এখন উপরে টপিংস দিয়ে তারপর সুন্দর করে আমি এটাকে ওভেনে দিয়ে দিব, ওভেনে বেক করতে দিব। ওভেনে বেক করে তারপর আমি আনতেছি আপনাদের সামনে কীরকম আউটকাম আসে। আমি টপিংসে চিকেন ছিল, বাট চিকেনের ঝামেলায় যাই নাই, আমি এই যে মাশরুম দিলাম আর অনেকগুলা কাঁচামরিচ দিলাম, কারণ আমার খুব ঝাল ঝাল pizza খেতে মন চাইলো। চিলি ফ্লেক্সটা এত রাতে বানানোর ইচ্ছা নাই, এনার্জিও নাই, সেজন্য চিলি ফ্লেক্সটা ইউজ করি নাই। এখানে কাঁচামরিচ কুচি কুচি করে দিছি। আর এই কাঁচামরিচের জন্য যখন বেক হইতেছিল এত জোস একটা ফ্লেভার আসতেছিল। আমি এটাকে সুন্দর করে 4টা স্লাইস করে নিয়েছি, 2টা আমার আর 2টা সামির। এই যে দেখছেন একদম সফট, একদম চিজি একটা pizza এখানে রেডি। আমি একটা বাইট নিয়ে নিলাম আগে বাগে and it taste so good. তো আমি এখানে বসে কিছু কাজ বাকি ছিল ওইগুলা করতেছিল, তো আমি স্বামীকে বললাম যে চলো আমরা এখন সিরিজ দেখতে দেখতে pizza টা খাই, আর pizza টা যেহেতু রেডি। অ্যান্ড বিলিভ মি, এত রাতে ক্রেভিং মেটানোর জন্য এর থেকে বেস্ট অপশান আর হয় না। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক দিয়ে দিবেন।